জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদের শোনাব জগন্নাথ দেবের লীলা এবং জগন্নাথ দেব কীভাবে এই আমাদের ধরাধামে তিনি আবির্ভূত হয়েছিলেন। অবন্তীনগরের মহারাজ ইন্দ্রদ্যুম্ন পরম ধার্মিক এবং বিষ্ণু উপাসক ছিলেন। তিনি রাজসূয় শত অশ্বমেধ যজ্ঞও করেছিলেন। তার রূপ যেমন গুণও তেমন। একসময় তিনি এক তৈথিক ব্রাহ্মণের কাছে জানতে পারলেন যে দক্ষিণ দেশে সাগরের তীরে পুরুষোত্তমম নামে একটি ক্ষেত্র আছে, আর সেই ক্ষেত্র নীলগিরি নামে এক পর্বত আছে, সেখানে বিনি নামে একটা কুণ্ডও আছে। সেই কুণ্ডে স্নান করলে হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং সেখানে সাক্ষাৎ জগন্নাথ দেব শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে বিরাজ করছেন এবং সেই দেবকে দর্শন করলেই মুক্তি লাভ হয়। তৈথিক ব্রাহ্মণের মুখে এমন অপূর্ব কথা শুনে রাজার মন বিচলিত হয় এবং তিনি মনস্থির করলেন অবন্তী নগরের বাস উঠিয়ে পুরুষোত্তম ক্ষেত্রে বাস করবে। কাজেই বসবাসের যে উপযোগী স্থান নির্ণয় করার দরকার, কিন্তু এই কাজের জন্য কাউকে তো পাঠাতে হবে। মহারাজ গভীর চিন্তায় মগ্ন হলেন। তখন সেই ব্রাহ্মণ বললেন, আমার ভাই বিদ্যাপতি সেখানে যাওয়ার পথ চেনে, ওর সঙ্গে কয়েকজন লোক পাঠিয়ে দিন। মহারাজ সেই ব্যবস্থাও করে দিলেন। বিদ্যাপতি চললেন মনের আনন্দে, ভাবছেন আমার জন্ম সফল হলো, আজ আমি নীলগিরি সিংহে শ্বেত পদ্মস্মৃতি মুক্তিদাতা চক্রধারী পুরুষকে দেখতে চলেছি, আজ আমার কি পরম সৌভাগ্য। এই রকম কথা ভাবতে ভাবতে ভগবান শ্রী বিষ্ণুর রূপ চিন্তা করতে করতে রথে চলছেন বিদ্যাপতি। মহানদী পার হলেন। তারপর কিছু দূর গিয়ে বিদ্যাপতি একটি গ্রামে সেখানে সকল লোককে চতুর্ভুজ রূপে দেখতে পেলেন। রথ থেকে নেমে এসে তাদেরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। চোখে আনন্দ ধারা অবিরল বেরিয়েই যাচ্ছে, তার আর চোখে কিছুই দেখতে পাচ্ছেন না। তখন তিনি হৃদয়ে ও বাইরে কেবল ভগবান শ্রী বিষ্ণুকেই দেখতে পাচ্ছেন। এইভাবে ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান কখন সাক্ষাৎ দর্শন, কখনো বা স্তব করতে করতে কতক্ষণ পরে নীলাচল পর্বত দেখতে পেলেন।
পর্বতের তলদেশে এসে রথ থেমে থেমে গেল, কিন্তু ওপরে ওঠার পথ খুঁজে পেলেন না। তখন তিনি সেই মুকুন্দদেবকে স্মরণ করলেন। এমন সময় সেই পর্বতের বিপরীত দিক থেকে কয়েকজন কথা বলতে বলতে আসছেন। তারা কথা বলছেন ভগবত বিষয়ক কথা। তাদের কথাবার্তা শুনে তাদেরকে একটু অনুসরণ করতে করতে বিদ্যাপতি তাদের কাছে গেলেন। সেখানে ছিল শবর জাতির বাস। সেখানে চতুর্ভুজ বৈষ্ণববৃন্দকে দেখে পরম আনন্দে সহকারে প্রণাম করে হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন বিদ্যাপতি। তারপর বিশ্বাবসু নামে এক বৃদ্ধ শবর হরি পুজো করে সেখানে এলেন। তখন তার দ্বাদশ সঙ্গে, মানে তার দ্বাদশ সঙ্গে তিলক, সর্বাঙ্গে হরিচন্দন লেপন করা। বিদ্যাপতি সেই শান্ত বৈষ্ণবকে দেখে মনে মনে ভাবছেন, এই মহাত্মার কাছে দুর্লভ ভগবান শ্রী বিষ্ণুর সংবাদ পাব। এমন সময় সে শবরাজ বিদ্যাপতিকে জিজ্ঞাসা করছেন, হে বিপ্র, তুমি এখানে কোথা থেকে এলে? এই দুর্গম বনের মধ্যে তোমার ক্ষুধা তৃষ্ণায় কাতর দেখছি। আগে তুমি কিছু আহার করে সুস্থ হও, তারপরে আলাপ করা যাবে। এখন বলো, তোমাকে পাকান্ন দেব না ফল দেব? আজ আমার পরম সৌভাগ্য, জীবনও সফল হলো, যেহেতু সাক্ষাৎ দৃষ্টিও বিষ্ণু স্বরূপ তোমাকে আমি আমার গৃহে পেলাম। বিদ্যাপতি বললেন, আমার ফলে কিংবা পাকের প্রয়োজন নেই। আমি যে কারণে এখানে এসেছি সেটি আগে সফল করতে চাই। আমি অবন্তী নগরের রাজা ইন্দ্রদ্যুম্নর রাজপুরোহিত, ভগবান শ্রী বিষ্ণুর দর্শনের লালসায় এখানে এসেছি। কোনো এক তীর্থযাত্রীর মুখে এই নীল মাধবের কথা রাজা শুনেছেন, তাই তিনি আমাকে পাঠিয়েছেন। যতদিন আমি ফিরে না যাব ততদিন তিনি এই ব্যাপারে উৎকণ্ঠিত থাকবে। কাজেই যত তাড়াতাড়ি সম্ভব ভগবান শ্রী বিষ্ণুর দর্শন করান। বিদ্যাপতির মুখে এমন কথা শুনে শবররাজ বিশ্বাবসু বিশেষ চিন্তিত হলেন। হায়, আমাদের কি দুর্দিন উপস্থিত হলো! এই নির্জনে ভগবান বিষ্ণুকে ব্রাহ্মণকে দেখালে সকলের কাছে জানাজানি হয়ে যাবে, আর যদি দেখতে না দিই তাহলে ব্রাহ্মণ আমাকে অভিশাপ দেবেন। ব্রাহ্মণ বর্ণ শ্রেষ্ঠ, বিশেষ করে আজ ইনি আমার অতিথি, এর অভিলাষা পূর্ণ করতেই হবে, নইলে ইহলোক কিংবা পরলোকে দুটোই আমার নষ্ট হবে। এইভাবে শবররাজ বিদ্যাপতিকে জগন্নাথ দেবের সেই নীল মাধব রূপ দর্শন করালেন এবং শবররাজ বললেন যে, হে মিত্র, তুমি রাজাকে বলো যে ভগবান স্বপ্নযোগে রাজাকে আজ্ঞা করবেন এবং দেওয়াল নির্মাণ করার জন্য এবং শ্রীহরি দারুণ মূর্তিরূপে আবির্ভূত হবেন। বলরাম, সুভদ্রা ও জগন্নাথ আর সুদর্শন, এই চার দারু মূর্তিকে পুজো করার জন্য রাজা ব্রহ্মলোক থেকে ব্রহ্মাকে আনিয়ে মন্দির প্রতিষ্ঠা করবেন। বিশ্বাবসুর এই কথা শুনে বিদ্যাপতি মনের আনন্দে ভগবানের দিব্য প্রসাদ খেলেন এবং তারপর তারা ঘুমিয়ে পড়লেন এবং সকালে উঠে সমুদ্রে স্নান করলেন এবং ভক্তিভাবে নীলমাধবকে দর্শন করে প্রণাম জানালেন। তারপর বিশ্বাবসু বিদ্যাপতিকে নিজের ঘরে পৌঁছে দিয়ে ফিরে এলেন। এইভাবে বিদ্যাপতি ভগবান শ্রী বিষ্ণুর নীলমাধব দর্শন করেছিলেন এবং পরবর্তীতে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নযোগে স্বপ্নে আদেশ পেয়ে ভগবান জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করেন এবং মন্দির নির্মাণ করেন এবং পুরীধামে জগন্নাথ দেব বিরাজ শুরু করেন। জয় রাধে, জয় শিবশম্ভু।